পুরুষ মানুষকে ঠিক বিশ্বাস করা যায় না তাই না আমার বাবার অসুস্থতার সময় আমার যে পুরুষ বন্ধুটি রাতের পর রাত আমার সাথে জেগেছিল তাকে আমি অবিশ্বাস করতে পারবো না কোনো দিনই পুরুষ মানুষ খুব সুযোগ সন্ধানী যে পুরুষ বন্ধুর কাঁধে মাথা রেখে ঘুমোতে ঘুমোতে আমি সারা রাত ট্রেন জার্নি করলাম একসাথে থাকলাম সে চাইলেই তো সুযোগ নিতে পারত নেয়নি তো পুরুষ মানুষ কখনও সৎ হতে পারে না আমার বাবা প্রকৌশলী ছিলেন প্রাইভেট কোম্পানিতে চাকরি করতেন কোটি কোটি টাকার প্রজেক্ট করেছেন অথচ জীবনে এক টাকাও ঘুষ খাননি যার ফলশ্রুতিতে মৃত্যুর আগে তার চিকিৎসা করাতে গিয়ে আমাদের মানুষের কাছে হাত পাততে হয়েছিল সেই বাবা নামক পুরুষটিকে আমি অসৎভাবে কী করে পুরুষ মানুষ মানেই দুশ্চরিত্র একদিন ঝুম বৃষ্টির ভেতর এক পুরুষ বন্ধুর সাথে বাসায় ফিরছিলাম ঘড়ির কাটাই তখন রাত এগারোটা নীল স্যালুফিনে রিকশার সামনের অংশ ঢেকে বৃষ্টিতে ভেজার হাত থেকে বাঁচার চেষ্টা করছি ওই বৃষ্টির রাতে আমার নিঃশ্বাস দূরত্বে বসা পুরুষ বন্ধুটি চাইলেই তো আমার শরীরে হাত চালিয়ে দিতে পারত দেয়নি তো পুরুষ মানুষরা স্বার্থপর কতবার কত পুরুষ পাবলিক ট্রান্সপোর্টে তাদের জায়গা ছেড়ে দিয়ে অনুরোধ করে আমায় বসতে দিয়েছে যে অচেনা অজানা একজন মানুষের জন্য নিজের জায়গা ছেড়ে দেয় সেই পুরুষকে আমি স্বার্থপর ভাবি কী করে বলুন পুরুষ মানুষকে ঠিক ভরসা করা যায় না আমার বাবার অ্যাক্সিডেন্টের পর মৃত্যুর আগে পর্যন্ত সাত আট বছর চাকরি ছিল না টানাপোড়িনের সংসারে বাবার কাছে যখনই টাকা চাইতাম চোখ বন্ধ করে জানতাম নিজে না খেয়ে থাকলেও আমাকে যেভাবেই হোক বাবা টাকা জোগাড় করে দেবে সেই বাবা নামক পুরুষটা কি ভরসার অযোগ্য পুরুষ মানুষ মাত্রই বদনজরে তাকাই মেয়েদের দিকে একদিন নীল শাড়ি পরে এক পুরুষ বন্ধুর সাথে সন্ধ্যেবেলায় রিকশা চড়ে যাচ্ছিলাম সে হঠাৎ করে বলল তোমাকে এক মিনিট দেখতে দেবে আজ অব্দি এমন তুমুল মুগ্ধতা নিয়ে কোনো পুরুষ আমার দিকে তাকাইনি সব পুরুষের চোখে কাম লালসা থাকে না আমি বিশ্বাস করি পুরুষ মানুষ মেয়েদের সম্মান করতে জানে না এক পুরুষ আমাকে ভালোবাসে একতরফাভাবেই ভালোবাসে তাকে কোনোভাবেই আমার জীবন থেকে তাড়াতে পারছিলাম না বলে খুব অপমান করেছিলাম সে মাথা পেতে সব অপমান সহ্য করেছিল তখন আমার আরও রাগ বেড়ে গেল কেন সে আমার কথার কোনো প্রতিবাদ করছে না সে আমাকে চমকে দিয়ে বলল নারীরা তো দেবী হয় দেবীর সামনে কখনো উঁচু গলায় কথা বলতে নেই পুরুষের কাছে কোনো মেয়ে নিরাপদ নয় সেদিন ছিল একুশে ফেব্রুয়ারি এত ভিড় বইমেলায় আমার সাথে যে পুরুষ বন্ধুটা ছিল সে আমাকে না ছুঁয়েই আমার দুই পাশে হাত রেখে ভিড় থেকে আমাকে বের করে আনলো যাতে অন্য কোনো পুরুষের সুযোগ সন্ধানী নোংরা হাত আমাকে ছুঁতে না পারে সেই পুরুষ বন্ধুটির কাছে কি আমি নিরাপদ ছিলাম না পুরুষ মাত্রই ডমিনেটিং স্বভাবের আমার এক পরিচিত পুরুষ বিবাহিত জীবনে খুব সুখী সে কখনও তার সহধর্মিনীর চলার পথে বাধা হয়ে দাঁড়ায় না তার স্বপ্নগুলোকে সম্মান করে সহধর্মিনীর চেয়ে সে তাকে সহমর্মী ভেবেছে বেশি দুজন সহযোদ্ধা হয়ে সংসারে টিকে থাকার জন্য স্বামী স্ত্রীর চেয়ে বন্ধু হয়ে উঠেছে ঢের বেশি সেই পুরুষটির রক্তে তো ডমিনেটিং স্বভাব নেই পুরুষ মাত্রই ধর্ষক যখন কোনো স্ত্রী ভীষণ আত্মতৃপ্তি নিয়ে বলে আমার স্বামীর ভেতর আমি আমার বাবার ছায়া দেখতে পাই সেই পুরুষ আর যাই হোক কখনো ধর্ষক হতে পারে না পুরুষ মানুষ কথা দিয়ে কথা রাখে না প্রেমিকার কথা রাখবে বলে যে প্রেমিক সিগারেট ছেড়ে দেয় সে কি কথা রাখেনি পুরুষ মানুষ কঠিন হৃদয়ের অধিকারী আদরের বোনকে হাস্যোজ্জ্বল মুখে শ্বশুরবাড়িতে পাঠিয়ে যে ভাই আড়ালে দাঁড়িয়ে চোখের জল ফেলে সে ভাই নামক পুরুষটা কি কঠিন এই পৃথিবীতে যেমন ধর্ষক পুরুষ আছে দুশ্চরিত্র সুযোগ সন্ধানী স্বার্থপর নোংরা পুরুষ আছে তেমনই আছে ভরসা করার মতো বাবা নামক পুরুষ বিশ্বাস করার মতো প্রেমিক নামের পুরুষ বিপদে পাশে পাওয়ার মতো বন্ধু নামক পুরুষ প্রচণ্ডভাবে আগলে রাখার মতো ভাই নামের পুরুষ অবিশ্বাসী পুরুষদের মহা মিছিলে যেন এইসব সত্যিকারের পুরুষেরা হারিয়ে না যায় তাই কবিতায় থেকো ঋদ্ধ পুরুষ থেকো আমার শ্রদ্ধায় মননে আর তুমুল ভালোবাসায় এবং ভরসায়